এত সুন্দর পরিবেশ, সেরকম একটা জায়গা, বন্ধের দিন। শালার আগে জানলে তো গার্লফ্রেন্ড লয়ে আইতাম, কি ভুল করলাম।
একটা মুরগি পাইছি, মুরগি একটা ধরতে হবে। আজ যে কাম হয়ে যাবো আজকে, চলবো। আপনি বাসা কোথায় আপনার?
কেন ভাই?
আপনার বাসা কোথায় এটা আমি আপনাকে জিজ্ঞেস করছি।
না, সমস্যা তো কিছু একটা থাকার দরকার ভাই, নাহলে
সমস্যা আছে জন্য আপনাকে আমি জিজ্ঞেস করছি, আপনার বাসা কোথায়?
বাসা আশেপাশেই,
আবার আশেপাশে আপনাকে বলছি আমি বাসা কোথায় আপনাকে এটা আমি জিজ্ঞেস করছি। আপনি আপনি এখানে কিসের জন্য আপনি আইছেন?
বাসা তো আশেপাশে আছে না। আমি ঘুরতে আসছি।
ঘুরতেছেন গার্লফ্রেন্ড নিয়ে?
না দেখেন না, আমি একলা।
না, গার্লফ্রেন্ড নিয়ে আসছে সেটা বলেন।
না, গার্লফ্রেন্ড আনি নাই।
ধরেন কি আছে আপনার বাইক?
বুঝলাম না ভাই, কিছু নেই আমার কাছে।
ভাই
আপনার আপনার কাছে জাহাজ সব বের করেন। যদি আপনি যদি বাস আপনি যদি এলাকায় থাকতেছেন তাহলে আপনার জাহাজে দিতে হবে।
কি আজব কার, কি আজব কারবার রে ভাই, আইসি ঘুরবার, এরকম যদি করেন আপনারা।
দেন দেন কি আছে সব বার করেন, আবার করেন। আর কি আছে বার করেন।
এই এই এলাকা শুনে আপনাকে আর না দেখি, দ্বিতীয়ত আপনাকে এলাকায় দেখবো না, আর কোনো ইয়ের দরকার নেই। আপনি আপনি এলাকা সাইডে চলে যাবেন দ্রুত, ঠিক আছে?
সোজা হাঁটেন।
সোজা হাঁটা, আপনি সোজা যান।
কোন এলাকায় আসছিলাম রে, শালা সব আমার নিয়ে নিল রে। কেউ আছে এলাকায় রে, কেউ আমার বাঁচাও রে। এ চাচা, আমার একটু একটু হেল্প করেন চাচা।
কি হয়েছে কি হয়েছে?
এই এই নিয়ে আইছিলাম আমি, এই ঘুরতে আইছিলাম, এই দুটো লোক আমার খেয়ে আমার সবকিছু নিয়ে নিয়েছে কাকা।
হ্যাঁ হ্যাঁ, কোথায় চলো তো দেই।
ভাই দেন তো, দেন কি কি আছে।
আমাদের ভালোই কাম হয়েছে, অনেক টাকা
ও
আজকে আমাদের, আজকে লাল লাল।
এটা হলেও আজকের দিনে, তাই না? ওই সাতিয়া কারিয়ে
এই ওরা দিয়ে লোক নিয়ে যেতেছে, আমাদের তাহলে ধরো ধরা পড়বো, তার চলেন আমরা যাই।
কোনে? আরে কাহিনী আসে আসুক, ওরা দেওয়ার সময় নাই, পাইছি আমরা আবার অন্য যাই।
ওই যে ওই যে এই দুই লোক, এই যে এই যে এই দুজন।
এই দাঁড়াও, কি সমস্যা?
কি ভাই কি সমস্যা আপনি?
তোমাদের নামে আগেও ক্লেম পাইছি, এলাকা থেকে লোকজন আসে, তোমরা এখানে ফিটিং করো, ফিটিং বাঁচাইছো তোমরা না? কি সমস্যা তোমাকে?
না ভাই, কারো আপনি বড় ভাই, আপনার স্যার আমরা কাউকে ফিটিং দেবো?
হ্যাঁ, এই তুমি এই লোকটার একটু আগে নাকি সবকিছু রেখে দিয়েছো?
আমরা কাউকে ফিটিং দিই নাই ভাই। না ভাই, ওই লোকটা আমরা এখনো দেখিনি। আমি যে লোকটা আপনার সাথে আসতেছে, আমরা তো এখনো দেখিনি ভাই।
ভাই আর মিশা কথা কয়, দেখেন এক পকেট হাসতা
দেখি তোমার দেখি তোমার চেক, তোমার না না কি তোমার চেক করে দেই।
না ভাই, না ভাই, না ভাই, না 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 ভাই, না ভাই,
এটা কি তোমার মোবাইল?
এটা আমার মোবাইল দেখেন, মানে বাবু আমার।
ধরেন এই মানি ব্যাগ কার? দাও তো, টাকা পয়সা ঠিক আছে কিনা? কি না না বলে এগুলো কি শুরু করছো? এগুলো করলে এলাকার মান সম্মান থাকবে?
ঠিক আছে ভাই।
হ্যাঁ, বাইরে থেকে মানুষজন আসে এখানে ঘোরার জন্য, তোমরা এখানে বসে ফিটিং দাও। কতবার তোমরা ফিটিং বাজাইছো?
না ভাই, ভুল হয়ে গেছে, আর দেবো না ভাই।
হাত দাঁড় এগুলো না দেখি আর।
না ভাই, আর দিয়ে না, আর ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, আর করে না ভাই, বুঝছেন স্যার, বুঝছেন ভাই, আপনি এ করেন না ভাই, মনে গেছে
ভাই যা হয়েছে এলাকার মানুষ, ঠিক আছে, যান গা ভাই তাহলে। হ্যাঁ যাও, আর না দেখি যান তাহলে,
না ভাই।
কাকা কাকা আমার উপকার করলেন কাকা। কাকা আপনি না থাকলে আজকে আমার বিশাল ক্ষতি হয়ে যেত।
ঠিক আছে যাও, যাও তাহলে।